الحمد لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذين يتخبطه الشيطان من المس، ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحلل البيع وحلل الله البيع وحرم الربا، فمن جاء موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله وعاد ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, দিনী ভাই ও ভগ্নীগণ, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, আমরা রিবা তথা প্রচলিত অর্থে সুদ বিষয়ে আলোচনা করতেছিলাম। প্রথম পর্বে আপনারা সুদ সম্পর্কে মোটামুটি অবগত হয়েছেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সুদ তথা রিবা, প্রচলিত অর্থে যেটাকে রিবা বলা হয় সেটা আর সুদ এক জিনিস কিনা সেটা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহুর রহমান আপনাদের সামনে রিবা সংক্রান্ত আরেকটি আলোচনা করছি। যেহেতু আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে আমরা ধারাবাহিকভাবে সুদ বা রিবা নিয়ে আলোচনা করব, তো আমি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, সুদ কোনো ইসলামী পরিভাষা নয়, তবে ভাষাটা ইসলামাইজ করেছে আমাদের সমাজের তথাকথিত এ সকল মোল্লা মৌলবীরা, যারা যুগ যুগ ধরে পার্সিয়ান গোলকধাঁধা রেখে ইসলামী যে সকল পরিভাষা আছে সেই পরিভাষাগুলোকেও প্রকারান্তরে অনেক দূরে নিক্ষেপ করেছে এবং তার অর্থকে পাল্টিয়ে দিয়েছে। অনেক পরিভাষা যেটা হাদিসের মধ্যেও ফার্সি ঢুকেছে। আমরা যখন পড়াশুনো করেছি তখন জানতে পেরেছি যে ওখানে পার্সিয়ান শব্দ আরবির ভিতরে ঢোকানো হয়েছে। সে যাই হোক, আজকের প্রসঙ্গ সুদ সংক্রান্ত বিষয় বা রিবা সংক্রান্ত বিষয়। বারবার সুদকে বলছি শুধু আপনাদের বুঝার ক্ষেত্রে, যেহেতু আপনারা এই শব্দের সাথে পরিচিত। তো রিবার সুদের মধ্যে যে পার্থক্যটা আছে সেটা আমি আগে ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকে আমি আপনাদের সম্মুখে আল কোরআনের যে আয়াতটি তেলাওয়াত করেছি সেটা হলো সূরা আল বাকারা 2 নম্বর সূরার 275 নম্বর আয়াত। তার সরল অনুবাদ, ইন্টারন্যাশনাল অনুবাদ, যেটা মোবাইল থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, ডক্টর আবু বকর জাকারিয়া যে অনুবাদ করেছে, যারা সুদ খায় তারা তার ন্যায়, এখানে ব্র্যাকেটে দিয়েছে কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই, অর্থাৎ ব্যবসা বাণিজ্য সুদের মতোই। অথচ আল্লাহ বেচা কেনা হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, রিবাকে হারাম করেছেন, সুদ তারা অর্থ করেছে। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তা তার জন্য ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। এরপরে আল্লাহ 76 নম্বর 276-এ বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবিস সাদাকা ওয়াল্লাহু ইউহিব্বু কুল্লু কাফফারিন আসিম। আল্লাহ রিবাকে মিটিয়ে দেন এবং সাদাকা বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুফুরকারী পাপীকে ভালোবাসেন না। তো সম্মানিত সুধী, আজকে আমরা গত পর্বের ধারাবাহিকতায় আপনাদের সম্মুখে রিবা সংক্রান্ত যে বিষয়টা আপনাদেরকে জানাইতে চাই সেটা হলো সূরা আল বাকারার 275 নম্বর আয়াত, যে অনুবাদটি আপনাদেরকে আমি শোনালাম তার একটি পর্যালোচনামূলক আমাদের তাহকিক মোতাবেক যে অনুবাদটা সেটা আমরা একটু শোনাই আপনাদেরকে।
যদিচ সেটা প্রচলিত অনুবাদ, কিন্তু বোঝার ক্ষেত্রে আমি কিছুটা সংযোজন করে বলছি। আর যারা সুদ আল রাবা খায়, ইয়াকুলু তারা খায়, তারা কিয়ামতে দণ্ডায়মান হবে যেভাবে দণ্ডায়মান হয় ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে মোহবিষ্ট করে দেয়। তাদের এ অবস্থার কারণ এই যে তারা বলে ব্যবসা বাইউ, তো ব্যবসার আরবি হচ্ছে বাইউন, তো সুদ আল রাবা নিয়ারি মতো, অর্থাৎ সুদ যেটা রাবা, সুদটা ব্যবসা বেচা কেনার মতোই তারা বলে। অথচ আল্লাহ ব্যবসাকে বৈধ করেছেন আর আল রাবা তথা সুদকে হারাম করেছেন। অতঃপর যার কাছে তার পালনকর্তার পক্ষ থেকে উপদেশ এসেছে এবং সে বিরত হয়েছে, পূর্বে যা হয়ে গেছে তা তার, অর্থাৎ সেটা তারপরে বর্তাবে। তাহলে দেখা যাচ্ছে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর আল্লাহ আল রাবাকে হারাম করেছেন। ব্যবসা কি আগে সেটা বুঝতে হবে। ব্যবসা বিষয়টা তো আমি ইতিপূর্বে আপনাদেরকে বুঝিয়েছি। এখন আমরা প্রচলিত যে সুদ ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থাকে যেটাকে আমরা আমাদের সোকট মৌলভী সাহেবরা এটাকে হারাম বলে থাকেন এবং হারাম বলে বলে তারা ইসলামী ব্যাংককে হালাল করার জন্য কিছু ধর্মযাজকদেরকে সেট করে এই ইসলামী ব্যাংকগুলা তাদের ফতোয়ার ভিত্তিতে তারা সেটাকে হালাল বলছে। আর প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা যেটা অন্য যেটা আছে সেটাকে তারা হারাম ঘোষণা দিচ্ছে। সেটা কতটুকুন যুক্তিযুক্ত সেটা আপনারা আল কোরআনের আলোকে বাস্তবতার নিরিখে বিচার বিবেচনা করবেন। আমি শুধু আপনাদেরকে নির্দেশনা আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করছি এবং আমি একথাও বলে নিচ্ছি যে আমার এই আলোচনা কোনো ফাইনাল নয় এবং আমারটাই যে সঠিক সেটা আমি বলছি না, তবে আমি চেষ্টা করছি কোরআন থেকে বলার জন্য, রেফারেন্স সহকারে বলার জন্য এবং কোরআনের সাথে বাস্তবতা মিলিয়ে দেখানোর জন্য। তো আমার চেষ্টার মধ্যে ত্রুটি থাকতে পারে, আল্লাহর কথায় কোনো ত্রুটি নাই। আমার কথা যদি আল্লাহর কথার বিরুদ্ধে যায় তাহলে আপনারা আল্লাহর যে কথা আছে সেটা জেনে বুঝে সেই দিকে যাওয়ার চেষ্টা করবেন। এখন আপনি যদি চুক্তি অনুসারে ঠিকমতো মাসিক কিস্তি দিতে না পারেন তাহলে ব্যাংক আপনার সময় কিস্তি পরিশোধের জন্য সুযোগ দিয়ে থাকে আমাদের সমাজে, এটা জানি আমরা। তো আপনি যদি এই বিষয়টাকে জানতে চান, তাহলে দেখবেন 2 নম্বর সূরা 280 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঋণ গ্রহীতার জন্য কিস্তির পরিশোধের সময় বৃদ্ধি করা কথা আল্লাহ বলেছেন। সেই সময় অতিবাহিত হলে সুদটা চক্রবৃদ্ধি হারে বাড়াতে থাকে। এটিও নেগেটিভ রিবা বা হারাম নয়, যদি এসব শর্তমালা চুক্তিপত্রে লেখা থাকে যে ডিফল্টার হলে কী হারে সুদ বাড়বে। অর্থাৎ চুক্তি অনুসারে যে সুদ তথা বৃদ্ধি পায় সেটি নেগেটিভ রিবা বা হারাম নয়। অর্থাৎ সকল তথ্য জেনেই আপনি ব্যবসায়িক চুক্তি নিয়ে ব্যাংক থেকে এই ঋণ নিয়েছেন। তবে কেউ যদি কোনো মুমিনের কাছ থেকে ঋণ নেয় এবং সে ব্যবসায় লস খেয়ে অসহায় অবস্থায় পড়ে, তাহলে ঋণদাতা মুমিনের উচিত সেটিকে সাদাকা করা। এই উপদেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর সূরা 280-তে। এবং সে কারণেই আল্লাহ রাব্বুল আলামিন 282-তে ঋণ সংক্রান্ত চুক্তি লিপিবদ্ধ উক্তুব বা কিতাব আকারে সংকলিত করতে বলেছেন, অর্থাৎ লিখে রাখতে বলেছেন। এই চুক্তিপত্র কিতাব এর বাহিরে ব্যাংক যদি চক্রবৃদ্ধি হারে তাদের ইচ্ছামতো সুদের হার বৃদ্ধি করে, তাহলে সেটা নেগেটিভ রিবা, কারণ এতে ঋণগ্রহীতা অসহায়ত্বের সুযোগ নিচ্ছে ব্যাংক। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখানে একটি বিষয় বলে রাখা উচিত, সেটা হলো যে আমরা যে ব্যবসায়িক চুক্তি বা লেনদেন করি, সেখানে অনেক সময় উদারতা দেখিয়ে কাউকে বিশ্বাস করে লিখে রাখতে চাই না। এটা অত্যন্ত মানে একটা গর্হিত কাজ বা আল্লাহ বিরোধী কাজ বলে আমি আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি। সেটা হলো, আল কোরআনের সব থেকে বড় সূরা হচ্ছে সূরা আল বাকারা। আর মনে রাখবেন, আল কোরআনের সব থেকে বড় সূরার সব থেকে বড় আয়াত হচ্ছে সূরায়ে আল বাকারার 282 নম্বর আয়াত, যেটা আমরা আপনাদেরকে একটু আগে শোনালাম তার অংশবিশেষ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় আয়াতে ব্যবসায়িক চুক্তি বা লেখাপড়া করে রাখার জন্য অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন, যেটা অন্য কোনো বিষয়ে এতটা গুরুত্ব আরোপ করে না। তার মানে সবথেকে বড় আয়াত হচ্ছে এই চুক্তি লিখে পড়ে রাখা। তো এ ব্যাপারে অনেক সতর্কবাণী, সেটা আপনারা দেখে নেবেন। তো আমি এই কথাটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম যে আমরা ব্যবসায়িক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে লেখালেখি করে রাখি না। ওসিয়াত করা, লিখে রাখা, ওসিয়াতনামা নিয়ে ঘুমানো, এটাও জরুরি। তার কারণ যে কোনো সময় মানুষের মৃত্যু এসে যেতে পারে। তখন আপনার যারা লওয়াহিকিন আছে, পরবর্তীতে আপনার ওয়ারেসিন যারা আছে, তারা আপনার সম্পদ কোথায় কী করছেন এ থেকে তারা বঞ্চিত হবে। তো এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টাকে খুব কঠিনভাবে আমাদেরকে সতর্ক করেছেন। আমিও আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা সূরায়ে আল বাকারার 282 নম্বর আয়াতটা দেখবেন, কোরআনের সব থেকে বড় আয়াত। তো আমরা এরপরে দেখতে চাই 3 নম্বর সূরার 130 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সঠিক অনুবাদ যেটা সেটা, হে ইমানদারগণ, তোমরা দুর্বল অসহায়দের, অর্থাৎ এখানে আরবি শব্দ হচ্ছে দাইফ, এর কাছ থেকে সীমাহীনভাবে মুজাআফাতা আল রাবা খেও না, তাকুলু অর্থাৎ অতিরিক্ত, আদাফা মুজাআফা যেটাকে বলা হয়, এই সেই হারে তোমরা রেবা খেও না বা তথা সুদ খেও না। আর আল্লাহর সাথে সংযোগ তথা ইয়াত্তাকু করতে থাকো, যাতে তোমরা কল্যাণ অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে, তাকওয়া, আল্লাহর তাকওয়া অর্জন করো। প্রচলিত অনুবাদে জয়ীফ শব্দটার অর্থ করা হয়েছে চক্রবৃদ্ধি হারে সুদ। আপনারা দেখে থাকবেন অনেকে এরকম অনুবাদ করেছেন, আর প্রচলিত আছে এরকম অনুবাদ। আমাদের ব্যাংকিং সেক্টরে যারা আছে তারা এই কথাগুলো বুঝিয়ে থাকে, যা পুরোটাই মানে আমাদের দৃষ্টিতে ভুয়া অনুবাদ, জয়ীফ হাদিস যেটাকে আমরা বলি, মানে দুর্বল হাদিস অনুবাদ করে এইসব মোল্লারা যারা আজকে এখানে দাইফ শব্দটাকে তারা যেভাবে অর্থ করেছেন, অথচ হাদিসের ক্ষেত্রে এসে দাইফ হাদিস মানে অর্থ করে দুর্বল হাদিস, কমজোর হাদিস। এই দাইফ শব্দটা আরও আয়াতে আল কোরআনে যেখানে যেখানে উল্লেখ আছে, এটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের কোরআনের অনুবাদ যেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ, সেখানে বৈশিষ্ট্য এটাই যে একটি আয়াতের সাথে অন্যান্য কোন আয়াত রিলেটেড, কোন আয়াতের কারণে আমরা এই অর্থটা নিয়েছি সেটা আমরা ফুটনোটে উল্লেখ করেছি, যা অন্য কোনো অনুবাদে এরকম পাওয়া যায় বলে আমার দেখা নাই। তো আমরা তো সেটা এখনও বাজারজাত করতে পারিনি, অনেকেই চাচ্ছেন। তো আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করছি, তিনি যেন আমাদেরকে সেটা দ্রুত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তৌফিক দান করেন। তো সম্মানিত সুধী, দাইফ শব্দটা কোরআনে কারিমে কোথায় কোথায় আছে আপনাদেরকে বলে দিচ্ছি। কালেবার বৃদ্ধির জন্য আমি সবগুলো আয়াতের অনুবাদ আপনাদেরকে প্লেস করছি না, শুধু আপনাদেরকে কোরআনমুখী করার জন্য আয়াতগুলো বলে দিচ্ছি। আপনারা নিজেরা দেখবেন 3 নম্বর সূরা 146 নম্বর আয়াত, 2 নম্বর সূরা 266 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 28 নম্বর আয়াত, 4 নম্বর সূরার 75 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 76 নম্বর আয়াত ইত্যাদি কোরআনে বিভিন্ন জায়গায় দাইফ শব্দটা দুর্বল, অসহায়, শোষিত। কিছু আয়াতে প্রসঙ্গ অনুসারে এর অর্থ হলো অসীম, সীমাহীন, লাগামহীন। যেমন 5 নম্বর সূরা, 57 নম্বর সূরার 11-তে সেই ব্যক্তি যে আল্লাহর উত্তম হাসানা ধার তথা কর্জ দিবে, এরপর তিনি তার জন্য তা বহুগুণ সীমাহীনভাবে ইউজাইফাহু বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে সম্মানিত পুরস্কার। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কখনো এটাকে যে অর্থে ব্যবহার করেছেন করজে হাসানা, মান যাল্লাযী ইয়াকরিদুল্লাহ কারজান হাসানা, আল্লাহ ইউদাইফু, ইউদাইফু লিমান ইয়াশা, এই দাইফ থেকে ইউদাইফু বলা হয়েছে। তো এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করবেন বহুগুণে, অর্থাৎ আল্লাহ সীমাহীনভাবে, যা আল্লাহ যখন দেন তার সীমানা থাকে না। তিনি তো যখন তিনি এত বড় দাতা, যেটাকে সীমায় ঊর্ধ্বে তিনি অসীম, তার দেওয়াও তেমন। তো সেটা তিনি এখানে উল্লেখ করেছেন। 3 নম্বর সূরা 130-এ দুর্বল, শোষিত, অসহায়ের কাছ থেকে সাহায্যের সীমা ছাড়ানো লাগামহীন আলরাবা, নেগেটিভ রিবা গ্রহণ না করতে উপদেশ দেওয়া হচ্ছে মুমিনদেরকে। যে কাজটা আমাদের ব্যবসায়ীদের রমজান মাসে আসলেই আমরা করতে দেখতে পাই, যেহেতু এটা রমাদান মাস সমাগত, তাই আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে রাখলাম। এটা আমাদের সমাজের, মুসলমান সমাজের ব্যবসায়ীরা যারা দাড়ি টুপি হজ করে আসছে এবং যাদেরকে আমরা ভেবে থাকি সবথেকে ভালো ব্যবসায়ী হাজী সাহেবের দোকান, হাজী সাহেবের ব্যবসা, হাজী সাহেব ট্রেডমার্ক, এগুলো দেখে নামাজি নামাজ পড়ে, রোজা রাখে, অথচ তারা এই কালোবাজারি, মজুতদারি, এই ব্যবসাগুলো তারাই করে থাকে সমাজের। এটা আপনাদের সামনে স্পষ্ট। এটা আমি কাহাকেও, কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করছি না। আমি এটা দেখে থাকি, জেনে থাকি, জেনে আসছি, করে আসছি, করে চলছি আমাদের সমাজে যারা আমরা আছি। এই 3-এর 130 আয়াতে দইব শব্দটাকে চক্রবৃদ্ধি সুদের হার অনুবাদ করে ঘোল খাওয়াইতেছে সবাইকে আমাদের তথাকথিত চৌকাঠ হুজুররা। রেফারেন্সগুলো ভেরিফাই করবেন আপনারা। আর ফতোয়ার উপর ভরসা করে হালালকে হারাম মনে করে জীবন পার করলে সেটা হয়ে যাবে আল্লাহর বিধান মোতাবেক শিরিক। কারণ কোরআনে আল্লাহ যা হালাল করেছেন, পজিটিভ রিবা প্রবৃদ্ধি ব্যবসা তথা সেটা সুদ নাম দিয়ে, সুদের নামে সেটাকে হারাম ঘোষণা দিয়েছে এক শ্রেণীর তথাকথিত মৌলভী সাহেবরা। আর আল্লাহ যা হারাম করেছেন, নেগেটিভ রিবা, শ্বাসরোধ, অসহায়ত্বের সুযোগ, কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত মুনাফা আদায়, সেটা নিয়ে কারো কোনো মাথায় ব্যথা নাই। আমাদের হুজুররা খালি ওয়াজ করে মেম্বারে বসে, সুদ হারাম, সুদ হারাম। তো যারা ওয়াজ করে সেই ওয়াইজিনদের যে চাঁদা আদায় করে মানুষের পরে, দুর্বলদের পরে, আজকাল তো দেখা যাচ্ছে জোর করে চাঁদা আদায় করে ওয়াজ মাহফিলে, তারপরে মসজিদের যে চাঁদা, সেটাকে এখন যদি আমরা চাঁদাবাজ বলতে পারি না, তবে এটাকে আপনার হাদিয়া তোহফার নাম ব্যবহার করে জোর করে পথরোধ করে আমাদের যে বড় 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 আমাদের সমাজের সেলিব্রিটি বক্তা, তারাও এগুলো আজকে বলতে শুরু করেছেন। যদি তারাও এই সকল, এই যে বড় বড় লক্ষ লক্ষ জনতা মাহফিল, যে সমস্ত আমাদের বড় বড় স্কলাররা হেলিকপ্টার যোগে যাচ্ছেন, তো তারা যে এই ওয়াজ মাহফিলগুলো করছে, এই প্যান্ডেল তৈরি করা, এই ওয়াজ মাহফিলে লাইটিং করা, এই ওয়াজ মাহফিলে যত বক্তা আসে সেই বক্তাদেরকে যে অর্থ দেওয়া হচ্ছে, তারা তাদেরকে এইভাবে করে কালেকশন করে চাঁদা আদায় করে তারপরে আপনার এই মাহফিলগুলো করা হচ্ছে। এমনিভাবে মসজিদের ইমামের বেতন, রমাদান মাসে তারাবির চাঁদা দেখবেন, হারাম হালালের কোনো তমিজ নাই। কোত্থেকে আসলো, কোথার থেকে আসলো, কিভাবে আসলো, এমনকি জোর করে লোক লজ্জায় মসজিদে মারহাবা যত বেশি দেওয়া হচ্ছে। একটা লোক বাহ্যত দেখতে মনে করেন সে ধনী মনে হয়, কিন্তু তার অভ্যন্তরীণভাবে সমস্যা থাকতে পারে, প্রত্যেকের ব্যাপারটা তো জানা যায় না। তো সেজন্য দেখা যায় অনেকে লোক লজ্জায়, চক্ষু লজ্জায় তারা কি করে, এই সকল হুজুরদের যখন কালেকশন করে তখন দেখবেন যে যে টাকা বেশি দেয় তার মার হাওয়ার আওয়াজ বড় হয়, মার হাবা মার হাবা। তো আমি প্রায় বলে থাকি, মার হাবা বর ওজনে মার খাওয়া, মার হাবা বর ওজনে মার খাওয়া। তো মার খাবার বানান করতে গেলেও যার আগে মার হাবা বানান করতে সেই কটা অক্ষর লাগে, দুটোর ওজন প্রায় সমান সমান, দুই পাল্লায় দিলেই সমান সমান হয়। এটাকে বলা হয় বর ওজনে ফার্সি ভাষায়। আমাদের ফার্সি ভাষায় আমরা লেখাপড়া করছি তো, তো ঠিক এরকমভাবে সম অর্থবোধক, সমান সমান ওজনের, সম অর্থবোধক না, সমান সমান ওজনের। তো এই জন্য আমি বলি যে যারা মার হাবা মার হাবা টাকা চাঁদা দিচ্ছে লোক দেখানোর জন্য, লৌকিকতার জন্য, আমি এলাকার বিত্তবান, যদি আমার কাছে এখন অর্থনৈতিক সমস্যা, তারপরেও লোক লজ্জায় অমুকের নাম ঘোষণা দিচ্ছে আগের থেকে, জনাব অমুক কত দিবেন, তা করবেন, অমুক এত দিয়েছে, আপনি কত দিবেন। এভাবে করে মাহফিলগুলো নিয়েও দেখা যায়, মাসাজিদগুলো নিয়েও দেখা যায়, মাদারেসগুলো নিয়েও দেখা যায়। এই রমাদান মাসে যে চাঁদা কালেক্ট করা হবে সেগুলো এক প্রকার অনেক ক্ষেত্রে জোর জুলুম করে, সব জায়গায় বলছি না, আবার অনেকে ভুল ব্যাখ্যা করবেন না। তো ধর্মের নামে এগুলো হচ্ছে, আর অধর্মের নামে তো চাঁদাবাজি, কালোবাজারি। রমাদান মাস আসলে ধর্মীয় লোকগুলো যারা ধর্মের ব্যানারে, তারাই কিন্তু এই কাজগুলো বেশি করে। আর এই যে সমস্ত চক্র আকারে আর কালোবাজারি করে রমাদান মাসে দ্রব্যের দাম বৃদ্ধি করা এবং কালোবাজারি করা, মাল মজুদ রেখে কৃত্রিম সংকট তৈরি করে মানুষের প্রতি যে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, দ্রব্যের দাম বাড়ানো হচ্ছে, এটাকেই তো আসলে জুলুম করে, এটাকে প্রচলিত অর্থে যেটাকে সুদ বলি আরবি ভাষায়, সেটাই হলো মানে যে রিবা আল্লাহ হারাম করেছেন সেই রিবাই আমরা খাচ্ছি, আমাদের হুজুররা খাচ্ছে, আমাদের সমাজপতিরা খাচ্ছে, আমাদের রাষ্ট্রের যন্ত্রের লোকজনেরাও বিভিন্নভাবে সূক্ষ্ম কায়দায় এই কাজগুলো করে যাচ্ছে। তো হালাল হারাম ব্যাংকিং ব্যবস্থাপনা যেটাকে আমরা একচেটিয়া বলছি, রিবাকে হারাম। মনে রাখবেন, কোনো ব্যবসা বাণিজ্য লাভ ছাড়া, রিবা ছাড়া চলে না। তো রিবা আপনাকে নিতে হবে, লাভ আপনাকে নিতে হবে, নাহলে কোনো ব্যবসা বাণিজ্য চলবে না। লাভ তো আপনাকে করতেই হবে, তবে সেটা সহনীয় পর্যায়ে হতে হবে, যেটা সমাজের যারা দায়িত্বশীল আছেন, রাষ্ট্রীয় যন্ত্রে যারা আছেন, তারা একটা পণ্যের দাম যেটা নির্ধারণ করে দেবেন। প্রতিটা পণ্যের গায়ে আমরা দেখি দাম নির্ধারণ করা যায়। যেখানে পণ্যের দাম নির্ধারণ করার মতো সুযোগ নেই, যেমন কাঁচামাল, সেখানে সরকার রেট দিয়ে দেয়। তো সেই রেটের থেকে কৃত্রিম সংকট তৈরি করে মাল হিউজ পরিমাণে আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক ফসল উৎপাদনের পরেও সেটাকে দেখা যায়, সে কারণে যখন দামটা একটু কমে যায়, তখন কি করে, এই কৃষকটা তো ন্যায্য মূল্য পায় না, বরং কৃষক থেকে কম দামে কিনে সেটাকে স্টক করা হয়। যেমন আমাদের স্টোরেজগুলো দেখতে পান আপনারা, এই যে বিশাল বিশাল স্টোরেজ, আলু গুদামকে গুদাম আমি দেখেছি। আমাদের শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে বিক্রমপুরে, এক সময় দেখলাম 2 টাকা করে, এক বছর আমার মনে পড়ে, বস্তাকে বস্তা, আল্লাহ পাক এত সম্পদ দিয়েছেন, সেখানে বস্তাকে বস্তা আলু জমিনে পড়ে আছে, বস্তা ভরা, 2 টাকা করে 3 টাকা করে কৃষক মূল্য পাচ্ছে না। অথচ কয়দিন চেয়ে পারল না সেই আলুর দাম যখন ঢাকাতে বা বিভিন্ন মফস্বল থেকে যখন শহরে চলে আসে, তখন ওটাকে তখন কম দামে চাষিদের কাছ থেকে কিনে সেটাকে ওই আবার কোল্ড স্টোরে রাখা হয়। পরবর্তীতে অনেক দাম বাড়িয়ে তারপরে কৃত্রিম সংকট তৈরি করে এটাকে বিক্রয় করা হয়ে থাকে। এগুলো যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা আরও ভালো জানবেন। আমি তো আসলে এই বিষয় শুরুতেই আমি প্রথম লেকচারে বলেছি যে এগুলো সম্পর্কে আমি অতটা কালচার করি না, জানা বোঝারও আমার অভাব আছে, এই সমস্যার সাথে আমি সম্পৃক্ততা নাই আমার। আমার সম্পৃক্ততা বেশিরভাগ কোরআন গবেষণা, চিন্তাভাবনা এটা নিয়েই। তো এর সাথে যে কোরআনের এই বিধানের সাথে যে বাস্তবতা, সেটা যতটুকুন জানি ততটুকুন আপনাদের সামনে প্লেস করলাম। আর বাকি আমার মনে হয় আমার থেকে আপনারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আর এগুলো নিয়ে দৈনন্দিন ফিল করে থাকেন, দৈনন্দিন জীবনের সাথে আপনাদের সম্পর্ক, তারা আরও ভালো বুঝবেন। আমি শুধু আমার সাধ্যমতো মূল নীতিটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা বিবেচনায় আনবেন এগুলো এবং সঠিকভাবে যে রিবা গ্রহণ করতে আল্লাহ আমাদেরকে বলেছেন সেটা গ্রহণ করবেন, যে রিবা আল্লাহ নিশ্চিহ্ন করেছেন, যেটাকে আল্লাহ নিষেধ করেছেন, সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে সমাজে শান্তি ফিরে আসবে, অশান্তি থেকে আমরা মুক্ত হব। সকলের কাছে দোরগোড়ে হালাল জিনিসটা পৌঁছে যাবে এবং সকলের জন্য সহজলভ্য হবে, সমাজ জীবনও সহজ হবে। তো সেটার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সরকারকে শুধু দায় দিলে হবে না। আমাদের চারিত্রিক তাকওয়ার যে কথাটা আয়াতের মধ্যেই আল্লাহ বলছেন, আল্লাহকে ভয় করে বেঁচে থাকা। তো রমাদান মাসও সেই বেঁচে থাকার মাস। সিয়াম মানে বিরত থাকা, অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা জানি যে হালাল জিনিসটাও দিনের বেলায় আল্লাহ হারাম করেছেন। হারাম মানে নিষিদ্ধ, আল্লাহ নিষেধ করেছেন। তো হালাল হারামের মালিক আল্লাহ। কখনো আল্লাহ সেটাকে হালাল, কখন হারাম করেছেন, এটাকে দেখে চলা। যখন হারাম করেছেন তখন হারাম মনে করা, আবার ওই হারামটা রাত্রেবেলায় হালাল হয়ে যাচ্ছে, আবার রাত্রেবেলায় হালালটা দিনের বেলায় হারাম হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে বেসিক্যালি জিনিসটা হালাল, ঠিক অর্থ যেটা সেটা বেসিক্যালি হালাল, সম্পদ যেটা বেসিক্যালি হালাল, কোনো সম্পদ তার হারাম না। তো হালাল হারাম হচ্ছে আমাদের কর্মের কারণে, আল্লাহর বিধি লঙ্ঘন করে যেটা আমরা করছি সেটা তখন হারাম হয়ে যাচ্ছে, আর আল্লাহর বিধিকে সামনে রেখে যেটাকে আমরা করছি সেটা তখন হালাল হচ্ছে। তো সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আমরা আল কোরআনকে জানা বোঝার চেষ্টা করি এবং লাহওয়াল হাদিস ভিত্তিক যে ধর্মচর্চা হচ্ছে সেখান থেকে যুগ যুগ ধরে যে জগদ্দল পাথরের মতো আমাদের পরে চাপে বসেছে যে ধর্মচর্চার নামে যা কিছু হচ্ছে, এগুলো আসলে কাঙ্ক্ষিত নয়। আর এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করে বিধান দেন নাই, তবে এটা ধর্মীয় বিধান রীতিনীতি হিসাবে যা আমরা চর্চা করছি, মেনে আসছি, জেনে আসছি, এগুলো মূলত ইসলাম নয়, এগুলো হচ্ছে মোল্লাতন্ত্র বলা যেতে পারে। মোল্লাতন্ত্র, ধর্মযাজকরা আমাদের পরে এই সকল ধর্মীয় বিধিবিধান চাপিয়ে রেখেছেন যেগুলো কোরআনে নাই। তো যেগুলো কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ সেগুলো থেকে বিরত থেকে যেগুলো কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ সেই অর্থব্যবস্থাকে চালু রাখা। অর্থব্যবস্থাটা সমাজের জন্য অতি মূল্যবান, যেহেতু এটার সাথে সমাজের প্রতিটা লোক জড়িত এবং সকলের ভালো মন্দ এর উপরে নির্ভর করে। তো এই জন্য অর্থনৈতিক সেক্টরে যারা আছেন, সরকারের বাহাদুরের, তাদের সকলের প্রতি আমন্ত্রণ যে আপনারা এগুলো দেখেন, বিবেচনায় আনেন এবং এই সত্যটাকে প্রতিষ্ঠার জন্য সকলেই সচেষ্ট হন। তাহলে এই মহান আল্লাহ আমাদেরকে সুখী সমৃদ্ধশালী একটি দেশ উপহার দিবেন এবং আমরা এখানে সুখী শান্তিতে থাকতে পারবো। যদি এটা না হয় তাহলে যে অশান্তির দাবানল জ্বলছে এটা আরও জ্বলতে থাকবে, তো এর থেকে নিষ্কৃতির কোনো উপায় হবে না। তো মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।